পরম শান্তি। অনন্তকোটি ব্রহ্মান্ডের মহাকাল প্রলয়, Bapuji Dashrathbhai patel. পরম শান্তি। আমরা শুনব 3 নাম্বার চ্যাপ্টার, আমাদের এই ব্রহ্মান্ডের উৎপত্তি কি করে হলো। দেখো, দাদাজি আমাদের বেহাদের যে জ্ঞান শিখিয়েছেন তার মতে দাদাজি বলেন, সোলার সিস্টেম মানে হচ্ছে ব্রহ্মাণ্ড, যার মালিক হচ্ছে শিব। মানে আমরা এখন শিবের বাড়িতেই আছি। শিবের বাবা হচ্ছে মহাশিব, মানে রচয়িতা, আর তিনি হচ্ছেন গ্যালাক্সির মালিক, আর গ্যালাক্সির রচয়িতা হচ্ছে ইউনিভার্স, মানে হচ্ছে যিনি হচ্ছেন পরম মহাশিব। শোনো, ব্রহ্মাণ্ডের রচনা শিবের দ্বারাই হয়েছে, মানে ব্রহ্মাণ্ডের মালিক হচ্ছে শিব। মহাব্রহ্মাণ্ডের রচনা মহাশিব, মানে তিনি গ্যালাক্সির মালিক। আর পরম মহাব্রহ্মাণ্ডের রচনা পরম মহাশিবের দ্বারা হয়েছে, মানে পরম মহাব্রহ্মাণ্ড মানে হচ্ছে ইউনিভার্স। শিব হচ্ছে একটা তত্ত্ব, যাকে শিবত্ব বলা হয়। এটা কালের রূপেই বিশেষণ। মহাশিব মহাকাল রূপ ধারণ করেন, আর পরম মহাশিব পরম মহাকাল রূপ ধারণ করেন। শিবকেই পরমাত্মা বলে। শিবকে কালতত্ত্ব বলা হয়। কাল মানে হচ্ছে সময়। কাল একটা অচেতন তত্ত্ব। কাল ইকুয়াল টু রুদ্ররূপধারী। শিবের জন্ম পরম তত্ত্বে, তাই শিবকে পরমাত্মা বলে। যাদের জন্ম পরম তত্ত্বে হয় তারা সবাই পরমাত্মা। শিব নিরাকারী, আকারী আর সাকারী তিনটে রূপ। শিব হচ্ছে পরমাত্মা, মানে একটা তত্ত্ব, তাই তাকে শিবত্ব বলা হয়। শিব রুদ্ররূপধারী হয়। দেখো নিচে একটা ছবি যাবে, ওখান থেকে বুঝতে পারবে যে কিভাবে কি থেকে কি সৃষ্টি হয়েছে। পরব্রহ্ম থেকে হয়েছে, প্রথমে ছিল শিব নিরাকারী, ঠিক আছে? নিরাকারী থেকে শক্তি, শিব শক্তি মিলে হচ্ছে, শিব হচ্ছে ব্রহ্ম, মানে লাইট ফর্ম, পরব্রহ্ম। শিব হচ্ছে ব্রহ্ম, যে নিরাকার, সে মিডিলে থাকে, তার থেকে শক্তি বের করেছে। শিব শক্তি কে হয়েছে, শিব আর শক্তি হলো শিব, নিরাকারী শিব থেকে হলো আকারী শিব। আকারী শিব তখন নিজের ভেতর থেকে অম্বিকাকে রচনা করেছে, মানে শক্তি রচনা করেছে। শিব আর শক্তি কম্বাইন হয়ে তখন নারায়ণ বা বিষ্ণুকে জন্ম দিয়েছে। বিষ্ণু হচ্ছে না লক্ষ্মী, শিব শক্তি কম্বাইন হয়ে নারায়ণকে জন্ম দিয়েছে। আবার এই নারায়ণ আবার লক্ষ্মীকে জন্ম দিয়েছে। আবার লক্ষ্মী নারায়ণ যে বিষ্ণু বলি আমরা, সে হচ্ছে লক্ষ্মী আর নারায়ণের কম্বাইন রূপ, ঠিক আছে? আর ব্রহ্মা সরস্বতী মিলে এরা দুজনে আবার কম্বাইন হয়ে সপ্ত ঋষিদেরকে রচনা করেছে। আবার এই সপ্ত ঋষিরা আবার মনু আর শতরূপাকে রচনা করেছে। মনু শতরূপা হচ্ছে মানুষ সৃষ্টির মাতা পিতা, তাদের থেকে মানুষ সৃষ্টি হয়েছে। এই মনু শতরূপা আবার প্রজাপতিকে জন্ম দিয়েছে। তখন থেকে আবার প্রজাপতি থেকে দেবদেবী, আর দেবদেবীগণ থেকে তাদের পুত্রকন্যাদের জন্ম হয়েছে। এইভাবেই বংশ বিস্তারটা হয়েছে। বেদান্ত দর্শনে বলা হয়েছে যে পরম ব্রহ্মের ইচ্ছা হলো যে আমি এক থেকে অনেক হয়ে যাব। তখন শিবের থেকে শক্তি মানে অম্বিকা রচনা হয়েছে। তারপরে আকারে শিব আর শক্তি থেকে মানে শিব শক্তি বিষ্ণু কম্বাইন হয়ে বিষ্ণুর উৎপত্তি করেছে, রচনা করেছে। বিষ্ণু অর্থাৎ নারায়ণ, নার মানে হচ্ছে জল আর আয়ন মানে হচ্ছে শাড়ি মানে নিবাসস্থান। বিষ্ণুকে ক্ষীরসাগরে দেখানো হয়। বিষ্ণুর শক্তি থেকে একটা পিণ্ডের উৎপত্তি হয়েছে। এই পিণ্ডটা হচ্ছে ব্রহ্মার শরীর, অর্থাৎ আমাদের এই ব্রহ্মাণ্ড মানে সোলার সিস্টেম। এই পিণ্ডটাকে দুভাগে ভাগ করা হয়েছে। যে ছবিটা আমি বলছিলাম এইটা সেই ছবি। এই পিণ্ডটাকে আবার দুভাগে ভাগ করা হয়েছে। ওপরের ভাগটি ভুবরলোক আর নিচের ভাগটি হচ্ছে আমাদের পৃথিবী। ব্রহ্মার দ্বারা উৎপত্তি হলো সপ্ত ঋষির, আর এই সপ্ত ঋষিদের থেকে উৎপত্তি হয়েছে মনু আর শতরূপার। মনু শতরূপা থেকে আবার হয়েছে প্রজাপতি। প্রজাপতি থেকে উৎপত্তি হয়েছে দেবতাগণদের, আর এই দেবী দেবতাগণদের থেকে তাদের পুত্রকন্যাদের উৎপত্তি হলো। এইভাবে বংশ বিস্তার বা বংশ পরস্পরা চলতে থাকলো। শিবের থেকে সময়ে সময়ে উৎপত্তি হয়েছে, তাই শিবকে কালতত্ত্ব বলে। কাল হচ্ছে একটা অচেতন বস্তু, এটি আত্মশক্তির দ্বারা গতিশীল থাকে। যখন শিবের মধ্যে পজিটিভ পাওয়ার থাকে তখন সেটা শিবত্ব হয়। উনি তখন ব্রহ্মাণ্ডের রচনা করেন, কিন্তু যখন উনি ব্রহ্মাণ্ডকে নিজের মধ্যে প্রবেশ করাতে চান তখন কাল অগ্নি বর্ষণ করেন, রুদ্ররূপ ধারণ করে নেন। তখন উনি ব্রহ্মাণ্ডকে গুটিয়ে নিজের আকারী স্বরূপে যে রোমকূপ সেখানে প্রবেশ করিয়ে নেয়। ওই ব্রহ্মাণ্ডকে বানিয়েছিলেন, আবার সেই ব্রহ্মাণ্ডকে একটা সেলে পরিণত করে ওই রোমকূপের মধ্যে পুনরায় পুনরাবর্তন করেন। মানে শিবের তখন পাওয়ার লস হয়ে যায়। শিবের তখন পাওয়ার লস হয়ে যায়, তখন শিব এমন করে।
তুমি দাদাজির বেহাদের জ্ঞান শুনলে অনেক কিছু জানতে পারবে, যেটা আমাদের ধর্মগ্রন্থেও লেখা নেই। দাদাজি নিজের দিব্য দৃষ্টি দিয়ে দেখে স্বয়ং পরমপিতা পরমেশ্বর, অলমাইটি অথরিটি, তিনি ছাড়া এই সৃষ্টির আদি মধ্য অন্তের জ্ঞান কেউ দিতে পারবে না, কেউ না। কারোর মধ্যে সেই শক্তিই নেই দেবার মতন। এক দাদাজিকে ছাড়া কারুর শক্তি নেই। কেউ কেউ এইখান থেকে কেউ জন্ম মৃত্যু চক্র থেকে বের করে নিয়ে যাবার জন্যই দাদাজি এসছেন। সকলকে এই আমাদের যেখানে আমরা বাস করি সৃষ্টি, এটাকে পুরো, এটা মাল্টিভার্সের মধ্যেই এটা পড়ে। এই মাল্টিভার্সটা ব্ল্যাক হোল হয়ে গেছে, মানে অন্ধকার কালো, পাওয়ার লস হয়ে গেছে। এখানকার যে ক্রিয়েটার তিনি হচ্ছেন পরম 100 মহাশিব, পরে পরে যান পরম 100 মহাশিব। এবারে এইটাকে পরিবর্তন করে মৃত্যুলোককে অমর লোকে পরিবর্তন করার জন্যই দাদাজি এক জন্মের জন্য এসছেন। তোমরা অবশ্যই লাইফ ইন মাল্টিভার্সের বই, এটা হচ্ছে ব্রহ্মজ্ঞান, এই বই অনন্তকোটি ব্রহ্মাণ্ডের সিরিজ অবশ্যই শুনতে থাকবে, তাহলে তোমরাও বেহাদের পরম পরম পরমাত্মা হতে পারবে। দেখো, যখন শিবের মধ্যে যখন নেগেটিভ শক্তি চলে আসে তখন তিনি জ্বলতে থাকেন। তখন উনি নিজেকে চার্জ করার জন্য, মানে পাওয়ার লস হয়ে গেছে, এবার নিজেকে তো চার্জ করতে হবে, তখন শিবের বাবা মানে হচ্ছে রচয়িতা মহাশিব, ওনার মধ্যে তখন প্রবেশ করে যান। শিব আর ওনার সহযোগিনী মানে শিব শক্তি হচ্ছে ব্রহ্মাণ্ডের রচয়িতা। আমাদের ব্রহ্মাণ্ড হলো যাতে আমরা ভারতবর্ষ, আমাদের ব্রহ্মাণ্ডের মধ্যে ভারতবর্ষ আছে, এমন অনন্ত অনন্ত কোটি কোটি ব্রহ্মাণ্ড আছে। তোমরা যদি পরলোক পুনর্জন্মের বই পড়ো, পুরনো বইয়ের পেজ নাম্বার হচ্ছে 2, আর নতুন বইয়ের পেজ নাম্বার 2 3, আর নতুন পেজ নাম্বার হচ্ছে 6 আর 7। তাহলে এই অনন্ত অনন্ত ব্রহ্মাণ্ডের মধ্যে এই সংসারে এক একটা ব্রহ্মাণ্ডতে আবার অনন্ত অনন্ত জীব আছে, আবার এক একটা জীবের অনন্ত অনন্ত জন্মের অনন্ত কর্ম আছে, আবার অনন্ত অনন্ত কর্মের মধ্যে এক একটি কর্মের আবার অনন্ত ফল আছে। যে ভূলোকে আমাদের ভারতবর্ষ আছে সেটি অনন্ত ব্রহ্মাণ্ডের ঠিক মাঝখানে আছে। এটাও পরলোক পুনর্জন্ম বইয়ের পেজে তোমরা পাবে, 377 নম্বর পুরনো আর 385 নম্বর নতুন পেজে। অনন্ত কোটি কোটি ব্রহ্মাণ্ড আর অনন্ত কোটি কোটি পরম তত্ত্বও আছে। এরই জন্য অনন্ত কোটি কোটি রং বা কালার কম্বিনেশান আছে। আকৃতি, প্রকৃতি, নকশা, রূপ, রং সব অনন্ত। ওইখানকার কল্পনা করা এখানে মুশকিল, কারণ প্রত্যেকটি ব্রহ্মাণ্ডতেই আলাদা আলাদা পরম তত্ত্ব আছে, কোনোটার সাথে কোনোটার মিল নেই। এটা দেবী ভাগবতমেও পাবে। মহাকালের মহাবিরাট রূপে রোমকূপের মধ্যে অসংখ্য ব্রহ্মাণ্ড বিরাজমান। এটি এর সঙ্গে অনন্ত অনন্ত কোটি কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি হয় আর বিনাশ হয় প্রতিটা মুহূর্ত, মানে প্রতিটা সেকেন্ডে। আর প্রতিটা মহাকালের মহাবিরাট রূপে রোমকূপের মধ্যে অনন্ত অনন্ত ব্রহ্মাণ্ড বিরাজমান। পরম শান্তি।